আমাদের গ্রাম বাংলায় চালের গুঁড়ির পিঠে খুবই জনপ্রিয় একটা পিঠে। তো দুধ পুলিগুলো কত সুন্দর হয়েছে দেখুন, পুরো খাঁটি দুধের তৈরি। তো দেখলেই খেতে ইচ্ছা যাবে। তো দেখুন আমি থাম্বনেলের জন্য এখানে সাজিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে দেখুন।
পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি নারকেলের পুরটা তৈরি করে নেব। নারকেলগুলো দিয়ে দেবো। এইবার এখানে আমি খেজুরের গুড় নিয়েছি, খেজুরের গুড়টা এবার দিয়ে দেব। নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এখানে দেখুন আমি এক বাটি গুঁড়ি নিয়ে নিয়েছি, গুঁড়িটা আমি মেখে নেব। এটা হচ্ছে সিদ্ধ চালের গুঁড়ি। পরিমাণ মতো লবণ দিয়ে দেব। এবার আমি লবণটাকে ভালো করে মাখিয়ে নেব। গুঁড়িটা আমি ঠান্ডা জল দিয়ে মাখবো। তো এটা কলে ভাঙানো গুঁড়ি তো সিদ্ধ চালের, তো ঠান্ডা জল দিয়ে মাখতে হয়। ঢেঁকির গুঁড়ি বা শিলে গুঁড়িয়ে নিলে সেই গুঁড়ি হলে গরম জল দিয়ে মাখতে হতো। আমি এবার ঠান্ডা জল দিয়ে মেখে নেব। আমার গুঁড়িটা মাখা হয়ে গেছে ভালো করে। এবার আমি পিঠেগুলো পাকিয়ে নেব। আমি পিঠেগুলো পাকিয়ে নেব। এখান থেকে আমি একটু গুঁড়ি নিলাম, গোল করে পাকিয়ে নিলাম। তো কম বেশি সবাই জানেন এই পিঠে, তবু আমি দেখাচ্ছি। তো দেখুন আমি এইভাবে পাকিয়ে নিচ্ছি। এবার আমি নারকেলের পুরটা দিয়ে দেব। এবার মুখটা মুড়ে নেব ভালো করে। এইভাবে আমি একটা ডিজাইন করে নিচ্ছি। তো দেখুন এইভাবে আমি সব তৈরি করে নেব পিঠেগুলো। আমি দেখিয়ে দিচ্ছি, পুরটা দিয়ে দেব। এইবার মুখটা আটকে দেব।
এবার দেখুন একটা আঙুলের ডগে করে ডিজাইন করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো পিঠে পাকিয়ে নেব। আজ ইতু সংক্রান্তি, তো আজকে আমাদের পিঠে করতে হয়, আজ আমি পিঠে করছি। তো ইতু সংক্রান্তি না হলে আমাদের চালের পুর দেওয়া পিঠে করতে নেই। তো আজকে ইতু সংক্রান্তি, আজ আমাদের পিঠে হচ্ছে। এখানে আমি এই পিঠেগুলো করছি, আবার নিচেতে রাত্রিরে আরও দু রকমের পিঠে হবে। দেখুন এখানে আমার সবগুলো পিঠে পাকানো তৈরি হয়ে গেছে। এইবার আমি দুধে ফুটিয়ে নেব। তো চলুন তাহলে দুধটা আমি সিদ্ধ করতে দিই ততক্ষণ। এখানে আমি পাঁচশো গ্রাম মতো দুধ নিয়েছি। তো দুধটা আমি ঢেলে দেব পিঠেগুলো সিদ্ধ করার জন্য। আমি ছেঁকে নিচ্ছি দুধটা। দুধটা ফুটে গেছে, এবার আমি পিঠেগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, আজকে আমার মনটা খুবই খারাপ, তার কারণ একটা ভিডিও ডিলিট হয়ে গেছে। আমি ভিডিও করে রেখেছিলাম, রান্নার ভিডিও, তো ভুলবশত ডিলিট হয়ে গেছে। আমার মনটা খুবই খারাপ। যারা ইউটিউবে আছেন তারা সবাই জানেন যে যে কোনো ভিডিও করতে গেলে খুবই কষ্ট করে ভিডিও করতে হয়। তো ভিডিওটা ডিলিট হয়ে গেছে, প্রচুর মনটা খারাপ। এখন আমি খুন্তি দেব না, এখন খুন্তি লাগালে পিঠেগুলো ভেঙে যেতে পারে। কিছুক্ষণ ফুটে গেলে আমি একটু নাড়চাড় করতে থাকবো। এইবার আমি চারটে এলাচ দিয়ে দিলাম। তো দুধ পুলিতে এলাচ না দিলে ভালো লাগে না। এইবার আমি হালকা করে খুন্তি দিয়ে নেড়ে দেব। তো এইবার আমি দেখব পিঠেগুলো সিদ্ধ হয়ে গেছে নাকি। সিদ্ধ হয়ে গেছে। এবার আমি চিনিটাকে দিয়ে দেব। আমি হাফ বাটি মতো চিনি নিয়ে নিয়েছি, চিনিটা এবার আমি দিয়ে দেব। একটু অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। তো দেখুন আমার এখানে হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার আমি থাম্বনেলের জন্য সাজিয়ে নেব।
কত সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো, একবারে দুধে ডোবানো, খেতেও আশা করছি খুব সুন্দর হবে।
দুধ পুলির রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন, বানিয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটি রান্নার ভিডিও নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।